Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 19শে জানুয়ারি 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। সেই মার্কেট এখন ডাক শুরু হতে হতে 6টা থেকে 6:30 বেজে যাচ্ছে। প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ এসছে, তারপরেই ব্যাপারীরা দাম দর লাগাচ্ছে। তো বাজার দেখতেই পাচ্ছেন দিন দিন কাটছে, যে কারণে এখন একটু দেরিতেই বাজারটা ডাক শুরু হয়েছে। তো আজকে নাজিরপুর মার্কেট থেকে প্রত্যেকটা কোয়ালিটির সাথে আপনাদের জানিয়ে দেবো যে কী দামে বেচাকেনা হয়েছে, বা ইন্ডিয়া মার্কেটের তুলনায় একটু বেশি রয়েছে না একই জায়গায় রয়েছে বাজার, না কেটে গেছে। তাছাড়া জানিয়ে দেবো পেঁয়াজের পাইকারি বাজার। পেঁয়াজের বাজার আপনাদের জানিয়েছিলাম বার্নিয়া মার্কেটে খুব একটা ভালো রান করছে না, কারণ সেখানকার কোয়ালিটিটা একটু কমা রয়েছে নাজিরপুর মার্কেটের তুলনায়। তাছাড়া আজকে জানিয়ে দেবো বাজারটা কেমন রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মার্কেটের দিকে। নাজিরপুর মার্কেটে আজকে একেবারে কমা কোয়ালিটির যে রসুনগুলো রয়েছে সেগুলো কী দামে বেচাকেনা হচ্ছে আপনাদের জানাবো। তো যেখানে বলছি কাট পিস যে রসুনগুলো রয়েছে, তো এখানে দেখতে পারবেন যে কাট পিস রসুন রয়েছে। তো এই কোয়ালিটির মাল কী দামে বেচাকেনা হলো আজকে নাজিরপুর মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং সেগুলো কিন্তু একেবারেই দেখতে পারবেন না, মোটামুটি রয়েছে। তো কাট পিস মাল কেমন হতে পারে তো দেখতেই পারছেন। যদি টাইটের কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। তো কিছু কিছু দানা রয়েছে যেগুলো দেখতে পারবেন যে একেবারে চিপসে গেছে মাল, কিন্তু ভেতরে কিছুই নেই। তো এই কোয়ালিটির মাল কী দামে বেচাকেনা হলো যে দাদাভাই কিনেছে ওনার সাথে জানবো। দাদাভাই, কত বস্তায় কিনলেন এই মালটা?
এক বস্তা 12,400 টাকা।
কী দামে কিনলেন? 12,400 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো যেটা 124 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল চাষি দাদাভাই?
13,000 চেয়েছিল,
13,000 চেয়েছিল। আজকে বাজারটা কেমন হচ্ছে, একটু বেশির দিকে না কমের দিকে?
একটু বেশির দিকে আছে এখন বাজার, আমদানিটা কম, আমদানিটা একটু কম।
একটু বেশির দিকে রয়েছে। তো অসংখ্য, হ্যাঁ, আমদানিটা কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কাটপিস মালটা দেখতে পাবেন যেটা 12,400 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো আজকের বাজারে নাজিরপুর মার্কেটে। তাছাড়াও কিছু মাল দেখতে পারবেন এরকম কলবের। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেটে আজকে যত রসুন এসেছিলো প্রায় কিন্তু শেষ মুহূর্তে বেচা কেনা আজকের গতিবেগই অন্যরকম রয়েছে। তো মার্কেটে আজকে যে ক্যাট রসুন এসেছে সেটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। তো এখানে দেখতে পারবেন দুই বস্তা রয়েছে, ওপরে একটা বাঁধলো আর এদিকে ব্যাগে ঢেলে ফেলেছে। যদি কোয়ালিটির কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন, যদি পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও মোটামুটি দেখতে পারবেন। কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন যে কল বেরোনো রয়েছে। তো এই মালের যদি টাইটের কথা বলি সেটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, অন্য মালের তুলনায় টাইটটা ভালো ধরে গেছে ক্যাট। তো এটা স্ট্যান্ডার্ড ক্যাটের মধ্যে পড়ছে। তো এই মাল আজকে বেচা কেনা হয়েছে 14,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 142 টাকা। তো এই মাল কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম যেখানে 11,000 নেমেছিল, 11,000 থেকে 12,000 আসলো, 12 থেকে 12.5 আসলো। তো সেই বাজার আজকে দেখুন চট করে এসে দাঁড়িয়েছে 14,200 টাকা কুইন্টাল। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি।
সাইজে যদি কথা বলি তাহলে এখানেও কিন্তু গড় মাল দেখতে পারবেন। তো উপরের দিকে দেখতে পাচ্ছি যে বেশ বড় দানার মাল রয়েছে, তাছাড়াও ভেতরে এরকম কোয়ালিটির মাল দেখতে পারবেন। তো কিছু কিছু মাল রয়েছে যেটা সাইড কাটা মাল রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি মোটামুটি রয়েছে, খুব একটা না। ওইটা যদি কথা বলি সেটাও কিন্তু অনেকটা হালকা হয়ে এসেছে মালটা। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটা জানাবো, তাছাড়া জানাবো কল বেরোনোর কথা। তো এখানেও দেখতে পারবেন কল বেরিয়েছে কিছুটা। তো এরকম কন্ডিশনের মাল রয়েছে এখানে। তো চলুন জেনে নিই আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
5 বস্তা 16,000, 160 টাকা কেজি।
কী দামে বিক্রি করলেন? 16,000 কুইন্টাল প্রতি 160 টাকা পার কিলো। যখন বাজার ভালো ছিল কী দাম বলছিল এই মালটা?
এই মালটা আগেকার মাল 25,000 টাকা কিনা আমার
25,000 টাকা কেনা ছিল, সেই মালে আজকে 16,000 টাকা বিক্রি করলেন।
16,000 টাকা বেচলাম,
মানে দামের দর যদি ধরি তাহলে 9,000 টাকা দেখতে পাচ্ছি যেখানে ঘাটা রয়েছে।
9,000।
তাছাড়া যদি বলা হয় ওয়েটের কথা, ওয়েটটা কতটা কমে এসেছে?
ওইটা বস্তায় 5 কিলো করে
5 কিলো আবার ওয়েটে ঘাটা রয়েছে, মানে দুই দিকেই মেরেছে, তাই তো?
বস্তায় দুইটার মিলেছে।
তো সেই মাল আজকে 16,000 টাকা বিক্রি করলেন। তা আজকের বাজারটা কেমন রয়েছে অন্যদিনের তুলনায়?
বাজার অন্য অন্য তুলনায় আজকে বাজার 1,500 থেকে 2,000 টাকা ভালো।
1,500 থেকে 2,000 টাকা কুইন্টাল প্রতি ভালো রয়েছে বাজারটা। আমদানিটা কেমন ছিল?
আমদানি মোটামুটি এটা কমই ছিল গত হাটের তুলনায়।
গত হাটের তুলনায় কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 16,000 কুইন্টাল প্রতি বিক্রি। এখন সময় 6টা বেজে 13 মিনিট। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে আগে যে পরিমাণে আমদানিটা হয়ে থাকতো এই টাইমে, আজকে কিন্তু তেমন কিছু দেখতে পারবে না। তো মোটামুটি এই সময় দেখা যাচ্ছে আমদানিটা কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে রসুনের যে এতটা টান পড়েছে, ভ্যানে থেকে, সাইকেলে থেকে, মোটর সাইকেলে থেকে নাম দিচ্ছে না, তার আগে মাল বেচা কেনা হয়ে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে কোয়ালিটির রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। তো এখানে বস্তা একটা ছেঁড়া রয়েছে, সেটা থেকে আপনাদের দেখিয়ে দেবো। তো সাইজে যদি কথা বলে, যেটা লাডুয়া টাইপের, মিডিয়াম টাইপের এবং ক্যাট টাইপের, সেই মালটা দেখতে পারবেন। তাছাড়াও বেশ কিছু মাল আপনারা দেখতে পারবেন ফুলদানা, তো খুব না, বেশিরভাগই আপনারা লাডুয়া টাইপের যে মালটা সেই মালটাই দেখতে পারবেন এখানে। তো কত বস্তা ছিল? এখানে ছিল আপনার 20 বস্তা। 20 বস্তার মধ্যে নিয়ে গেছে, আর বাদ বাকি 6 বস্তা এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখুন ফ্রেন্ড, এই মালটাই আজকের বাজারে বিক্রি হলো এই যে এই মুহূর্তে 16,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 162 টাকা। যদি পর্দা ফিনিশিং টাইটের কথা বলি তাহলে পরে মোটামুটি দেখতে পারবেন খুব একটা নাই। তো একই রকমভাবে চাষি দাদাভাই নিয়ে আটকে রেখেছিল সেইভাবেই রয়েছে। পিওর চাষির মাল রয়েছে, যেটা 16,200 টাকা কুইন্টাল প্রতি বিক্রি করলো। এখানে যে কোয়ালিটির মালটা আপনারা প্রথম রাউন্ডে রসুন যে দামে বেচা কেনা হচ্ছিল, কিন্তু সেকেন্ড রাউন্ডে গিয়ে হালকা দেখা যাচ্ছে বাজারটা হালকা একটু চেপে গেল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, খুব একটা বড় সাইজের কিন্তু আপনারা মাল দেখতে পারবেন না, কিন্তু সবচেয়ে ভালো যেটা দেখাচ্ছে ওয়েট এবং যে টাইট ফিট মাল এখানে রয়েছে জাস্ট অসাধারণ। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু মোটামুটি ভালোই দেখতে পারবেন। কল বেরোনোর যদি কথা বলি তাহলে কিছু কিছু মালের প্রতি দেখতে পারছি যে কল বেরোনো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজে যদি কথা বলি মিডিয়াম রয়েছে, কিছু ফুল রয়েছে, তো এইটাই কিন্তু সবচেয়ে বেশি এখানে মাল দেখতে পারবেন। তো এই কন্ডিশনের মাল রয়েছে। চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
5 বস্তা 16,600।
কী দামে বিক্রি করলেন? 16,600 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 166। কী দাম চেয়েছিলেন মালটা?
এই 18,000।
18,000 চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে রসুনের?
আর আগের তুলনায় একটু 1-1-1.5 হাজার একটু ভালো আছে।
1-1.5 হাজার টাকা একটু ভালো রয়েছে প্রত্যেকটা রসুনের উপর, তাই তো? আচ্ছা, বেচা কেনা তাহলে আজকে ভালো রয়েছে। আমদানিটা কেমন ছিল?
আমদানিটা প্রথম থেকে একটু কম ছিল, এখন একটু মোটামুটি বেলা যাচ্ছিল, একটু পরে আমদানি বেড়েছে।
প্রথমে কম ছিল, সেই তুলনায় যত বেলা হচ্ছে তত একটু বাড়ছে আমদানিটা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলে তাহলে দেখতে পারবেন কিছু মিডিয়াম দানা রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, তো এই দিয়ে দেখতে পারবেন।
না, অলরেডি
যদি ওয়েটের কথা বলি খুব একটা বেশি ওয়েট আপনারা দেখতে পারবেন না, হালকা হয়ে গেছে মালটা। তাছাড়া পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলে মোটামুটি রয়েছে, একটু পরিশ্রম করলে পরে পর্দা ফিনিশিং খুবই সুন্দর তৈরি করে আসতো। তাছাড়া দেখতে পারবেন যে হালকা পাতলা এরকম কল বেরোনো আছে।
না, কেবল
টাইটের যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কি দামে বিক্রি করলো সরাসরি জানবো দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই কত?
17,000, 17,000,
17,000 কুইন্টাল প্রতি পার কিলো 170। কী দাম চেয়েছিলেন মালটা?
18,000,
18,000 চেয়েছিলেন। কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দুই বস্তা।
2 বস্তা। আচ্ছা, বলছে আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে?
আমদানি কম আছে
কম রয়েছে। বাজারটা কি গত হাটের তুলনায় একটু ভালো দিকে রয়েছে না খারাপ?
আজকে, ভালো আছে বাজার তুলনায় ভালো আছে, 1-1.5 হাজার ভালো আছে
একটু ভালো রয়েছে। 1-1.5 হাজার টাকা কুইন্টাল প্রতি ভালো রয়েছে প্রত্যেকটা রসুনের উপর না যে কোনো একটা?
প্রতিটা রসুনের পরে।
প্রত্যেকটা রসুনের ওপর। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 17,000 কুইন্টাল প্রতি বিক্রি করলো। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের বেচাকেনা যদি কথা বলি তাহলে প্রথমে থেকে দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে আজকে বেচাকেনা রয়েছে। তো মোটামুটি যেসব কোয়ালিটি এসেছে মার্কেটে সব ধরনের মালেই কিন্তু উপর বাজারটা আজকে বেশ চওড়া রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মাল কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম যেখানে 15,000-এর উপরে রান করছিল না, তো আজকে কী দামে রান করছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। সাইজের যদি কথা বলি কিছু ফুল দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন, কিছু লাডোয়া, কিছু মিডিয়াম, এই ধরনের মাল দেখতে পারবেন। তো গড়ের মধ্যে যেটা স্পেশাল কোয়ালিটির মাল আপনারা দেখতে পারবেন। যদি কল বেরোনোর কথা বলি সেটাও কিন্তু মোটামুটি আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও মোটামুটি ভালো দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর ধরে রেখেছে। তো চলুন দাদা ভাইয়ের কাছে জেনে নিই। দাদা ভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা এনেছি।
কী দামে বিক্রি করলেন?
17,500।
17,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 175 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
18,000।
18,000 চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি কম আছে, বাজার টান আছে।
বাজার টান রয়েছে তাহলে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 17,500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো আজকে দেখা যাচ্ছে এই মালের প্রতি এই মুহূর্তে 2,000 টাকা আপের দিকে দেখতে পাচ্ছি যে রসুনটা বিক্রি হলো। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, যদি পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা বলি খুবই সুন্দর দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি সেটাও কিন্তু যেটা গড়ের মধ্যে স্পেশাল কোয়ালিটি রয়েছে সেই মালটা দেখতে পারবেন। বোম রয়েছে, কিছু ফিল রয়েছে, কিছু মিডিয়াম দানারও আপনার মাল দেখতে পারবেন। দেখুন যদি টাইটের কথা বলি সেটা কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। তো এই মালটা কী দামে বিক্রি করলো সরাসরি জানবো দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা এসছে, এটা বেচলাম 18,000,
কী দাম বিক্রি করলেন? 18,000 কুইন্টাল প্রতি পার কিলো 180। কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 20,000 চেয়েছিলাম।
20,000 চেয়েছিলেন। বাজারটা কেমন রয়েছে? একটু ভালো দিকে না খারাপ?
বাজারটা একটু ভালো, একটু ভালো।
একটু ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো সুন্দর দানা মাল রয়েছে যেটা 18,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো কোনো মাল কিন্তু এখন আর দাঁড়াচ্ছে না। তার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে কলিকাটা পিঁয়াজ কী দামে বেচাকেনা হচ্ছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে ব্যাপক পরিমাণে কিন্তু আমদানিটা দেখা যাচ্ছে। শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরবো, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং গঠন। সাইজে যদি কথা বলি কিছু ফুল এবং বোম যে মালটা রয়েছে সে মাল দেখতে পারবেন। গঠনে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। কাটিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে।
তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় শুকনোর কথা তাহলে বেশ কিছু মানে রোদ খাওয়ানো আছে, সেটা চাষি আঙ্কেলের মুখে থেকে শুনে নেবো। তো দেখুন ব্রাইটনেস সব কিছুই ভালো রয়েছে, চলুন জেনে নিই। বলছি আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি 4 বস্তা নিয়ে এসেছি।
রোদ খাওয়ানো আছে মালটা?
হ্যাঁ, রোদ খাওয়ানো নাই, দিনে দিন তোলা।
রোদ দিনে দিনে নিয়ে আসা, তাই তো? আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
এই 15 টাকা,
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
17 টাকা
17 টাকা দাম চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারে আমদানিটা কেমন মনে হচ্ছে? একটু ভালো দিক মোটামুটি রয়েছে।
আমদানি আছে মোটামুটি,
পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
পাইকারি চলছে।
তুলনামূলক ভালোই রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 4 বস্তা দেখতে পাচ্ছেন যেটা 15 টাকা পার কিলো বিক্রি করে। পাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে নাজিরপুর মার্কেটে আজকে ব্যাপক পরিমাণে আমদানি দাঁড়িয়ে রয়েছে কলিকাটা পেঁয়াজের। দেখুন ফ্রেন্ড, আজকে বেচাকেনা যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে আর সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে। তো এইবার বাজারের মধ্যে কিছু সর্বোচ্চ দামে দেখে এগিয়ে নিয়ে যাব এবং টপ ক্লাস কিছু পেঁয়াজের কাছে আপনাদের সরাসরি নিয়ে এসেছি। সর্বপ্রথম জানিয়ে দেবো কাটিংয়ের কথা। কাটিং খুবই সুন্দর রয়েছে। তাছাড়া সাইজে যদি কথা বলি সাইজটাও কিন্তু খুবই সুন্দর দানা দেখতে পারবেন। ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, কিছু মিডিয়ামও দেখতে পারবেন। তো মালের কাটিং অনুযায়ী সাইজ অনুযায়ী সব কিছুই কিন্তু ভালো দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো রোদ কটাগুলো খাওয়ানো রয়েছে সেটা জেনে নেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বলো রোদ খাওয়ানো আছে মালটায়?
রোদ দুটো রোদ খাওয়ানো আছে।
দুটো রোদ খাওয়ানো আছে। কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
আমি 7 বস্তা নিয়েছিলাম, 17 টাকা।
7 বস্তা। কী দামে বিক্রি করলেন? 17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700 টাকা। বাজারের মধ্যে সর্বোচ্চ দামে দাঁড়িয়ে রয়েছে তাহলে এই বস্তাটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদাভাই, আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি মোটামুটি ভালোই
ভালো রয়েছে। পাইকারি বাজার সেটাও গত হাটের তুলনায় একটু ভালো রয়েছে না খারাপ?
ভালো রয়েছে একটু। গত হাটে 14-15 গেছে।
একটু ভালোর দিকে রয়েছে। এখনও রয়েছে পেঁয়াজ না আজকে শেষ শুরু করলেন, তাই তো?
না, আজ কেবল শুরু করলাম। হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো বাজারের মধ্যে সর্বোচ্চ দামে দাঁড়িয়ে রয়েছে 17 টাকা। এইবার সরাসরি আপনাদের জানিয়ে দেবো মার্কেটে যে কলিকাটা যে কাঠি পেঁয়াজ রয়েছে কী দামে বেচা কেনা হচ্ছে। তো সবই কিন্তু এখানে কাঠি পেঁয়াজ দেখতে পারবেন, তাছাড়া অন্য কোনো সাইজের মাল নেই। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটা জানবো যে দাদা ভাই নিয়ে এসেছে। বলছি দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন কাঠি মালটা?
এক বস্তা 9 টাকা,
কী দামে বিক্রি করলেন? 9 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 900 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
10 টাকা চেয়েছিলাম।
10 টাকা চেয়েছিলাম। তো সেই অনুযায়ী আজকে বাজারটা কি কাঠি পেঁয়াজের ওপর বেশি না কম?
ভালোর দিকে আছে,
ভালো দিকে রয়েছে। তাছাড়া যে ভালো কোয়ালিটির মালগুলো রয়েছে সেগুলো আজকে ভালো দিকে রয়েছে বেচা কেনা না খারাপের দিকে?
17 টাকা অবধি বিক্রি হয়েছে।
17 টাকা অবধি আজকে বেচা কেনা হয়েছে। আচ্ছা দাদা ভাই, বলছি আজকে আমদানিটা কেমন ছিল?
আমদানি ভালোই।
ভালো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কাঠি পেঁয়াজটা দেখতে পাচ্ছেন যেটা 9 টাকা পার কিলো বিক্রি হচ্ছে। দীর্ঘদিন পর আজকে রসুনের বাজার কিছুটা পরিবর্তন হয়ে ভালোর দিকে একটু বেচাকেনা হতে দেখা গেল নাজিরপুর মার্কেটে। প্রথমের দিকে যেসব রসুন মার্কেটে বেচাকেনা হয়েছে, তো আপনাদের বলে থাকি গোয়ার রসুন কিছুদিন আগে যেটা 13,000, 13.5, 14,000, 14,500, 15,000 বেচাকেনা ছিল, সেই মালের মাল আজকে প্রথম ধাক্কায় 16,000, 16,500 বেচাকেনা হয়েছে। তো সেই কোয়ালিটির উপর দেখা দিয়েছে 2,000 টাকা আপের দিকে ছিল। তারপরে যত বেলা হচ্ছিল ততটাই কিন্তু বাজারটা কেটে গিয়েছে। তো প্রথমের দিকে দেখুন 150 বস্তা মার্কেটে দেখা দিয়েছিল না, যে কারণে বাজারটা অত চওড়া দামে বেচা কেনা ছিল। কিন্তু হবে না হবে না, শেষের দিকে দেখা গেল গোটা মার্কেটে আজকে 600 থেকে 650 বস্তা দেখা দিয়েছিল গোলদানা রসুন। কোয়ালিটি যদি কথা বলি, সবচাইতে বেশি গড় যে রসুনগুলো রয়েছে সেগুলোই সবচাইতে দেখা দিয়েছে। তো তার প্রতিই আজকে বাজারটা বেশ ভালো দেখা গেল, কুইন্টাল প্রতি 1,500 থেকে 2,000 টাকা। কিন্তু সেকেন্ড রাউন্ডে গিয়ে বাজারটা আবার 1,000 টাকা ডাউনের দিকে চলে আসছে। মার্কেটে এই সব রসুন কি বেচাকেনা হয়ে গেছে? সব রসুন বেচাকেনা হয়নি, কিছু রসুন কিন্তু পড়তা হয়নি। প্রথমে যে দামটা গেছে শেষে যে দামটা যায়নি বলে আবার রিটার্নও চলে গেছে অনেকটা মাল। তো দেখুন ফ্রেন্ড, আজকে যদি বলা হয় বেচাকেনার কথা, প্রথমে থেকে আজকে দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে যেসব রসুন মার্কেটে ছিল। তাছাড়া যদি বলা হয় কোয়ালিটির কথা, কোয়ালিটি কিন্তু আপনাদের সামনে বলেই দিলাম। তো আজকের বাজার কিন্তু প্রত্যেকটা রসুনের উপর দেখা যাচ্ছে 1,500 থেকে 2,000 কুইন্টাল প্রতি ভালোর দিকে রয়েছে। বাইনিয়া মার্কেটের তুলনায় নাজিরপুর মার্কেটে পেঁয়াজের বাজারটা একটু চওড়া রয়েছে। কারণ একটু জানিয়ে দেবো, বাইনিয়া মার্কেটে আপনাদের যেসব পেঁয়াজ দেখাচ্ছি তার কোয়ালিটিটা কিন্তু নাজিরপুর মার্কেটের তুলনায় একটু কমা রয়েছে। তো নাজিরপুর এই মুহূর্তে কলিকাটা পেঁয়াজের কোয়ালিটিটা একটু স্ট্যান্ডার্ড রয়েছে। তো বাজারে যদি কথা বলি, আজকে মেন বাজার সবচাইতে বেশি যেটা রয়েছে বেচা কেনা 15 টাকা এবং 15 টাকা 50 পয়সা, এটা কিন্তু ব্যাপক পরিমাণে বেচা কেনা হয়েছে। মার্কেটে আজকে যত পেঁয়াজ ছিল সব কিন্তু দ্রুত গতিবেগে বেচা কেনা হয়ে গেছে। গোটা মার্কেটে আজকে প্রায় 800 থেকে 850 বস্তা দেখা দিয়েছে, সবই কলিকাটার নতুন পেঁয়াজ, সাইজ কোয়ালিটি কালার সব কিন্তু ভালো রয়েছে। তাছাড়া দেখুন আজকের বাজারে সর্বনিম্ন দাম দাঁড়িয়ে রয়েছে 14 টাকা 50 পয়সা, এই দামটা কিন্তু খুবই কম গিয়েছে। তাছাড়াও কম দামে গিয়েছে, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি, একেবারে কাঠি পেঁয়াজ 9 টাকা করে, সেটা বাজার আমি ধরছি না। যেটা ভালো কোয়ালিটির মাল রয়েছে, যেগুলো ব্যাপক পরিমাণে বেচাকেনা রয়েছে 15 টাকা, 15 টাকা 50 পয়সা, তার উপরেও 16 টাকা বেচাকেনা হয়েছে, কিছু 16 টাকা 50 পয়সা বেচাকেনা রয়েছে, 17 টাকাও আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি। এত সুন্দর গঠন, কালার সব কিছু ভালো ছিল। তো আজকের বাজার দেখুন 14.5 থেকে 17 টাকার মধ্যে দেখা যাচ্ছে পিঁয়াজ। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।